গরম দুধের মধ্যে সামান্য পরিমাণ ময়দা দিয়ে যে এত জবরদস্ত একটা রেসিপি তৈরি করা যায়, তোমরা ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি একটা ভীষণই মজার রেসিপি শেয়ার করছি। তো এটা কিন্তু ঝটপট বানিয়ে পরিবেশন করলে একদম প্রশংসায় কিন্তু বন্যা বয়ে যাবে। তো চলো আর বেশি কথা না বলে আজকের রেসিপিটা একদমই সহজভাবে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো ঘিটাকে দিয়ে আমি সম্পূর্ণ কড়াইয়ের মধ্যে একটু ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তো ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ছোটো চায়ের কাপের আধা কাপ ময়দা। তো গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। লোতে রেখে এই ময়দাটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু গুটলি বেঁধে যেতে পারে। তো এখানে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 4 থেকে 5 মিনিট এই ময়দাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে ময়দার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তো যদি ময়দার গন্ধটা হয় তাহলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না, তার জন্য একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখো আমি সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। তো একই কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বড় কাপের 1 কাপ দুধ। তো দুধটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভীষণ মজার একটা রেসিপি, কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আর আশা করছি সবারই খুব ভালো লাগবে আজকের রেসিপিটা। তো যখনই দেখবে দুধটা হালকা একটু গরম হয়ে গেছে, যেরকম গরম আঙ্গুল ডুবিয়ে রাখা যায় সেরকম গরম হয়ে গেছে, তখনই এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। তো এখানে দুধটাকে বেশি গরম করে গুঁড়া দুধটা দিলে তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। তো তার জন্য এখানে এই পাউডার দুধটাকে হালকা দুধটা গরম অবস্থায় দিতে হবে। তো এখন গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে অনবরত দুধটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেওয়ার পর কিছুক্ষণ দুধটা জাল হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি। তো আবারও আমি চিনিটাকে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তো এখন ফ্লেভারটা যাতে ভালো হয় তার জন্য দুটা এলাচ দিয়েছি। তো এলাচটা এখানে আমি ফাটিয়ে দিয়েছি। তো এখন কিন্তু দুধটাকে খুব ভালোভাবে জাল করে একদম ঘন করে নিতে হবে।
তো আমি 8 থেকে 10 মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি আর আমার দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখন যে ময়দাটা আমি ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, সেই ময়দাটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ময়দাটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, এক হাতে অল্প অল্প করে ময়দা দিতে হবে আর অন্য হাতে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু এই ময়দাটা কিন্তু দলা পেকে যেতে পারে। তার জন্য এক হাতে ময়দাটা একটু একটু করে ঢেলে অন্য হাতে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। তো দেখো 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে ময়দাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে আরও 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করে আরও ঘন করে আরেকটু শক্ত করে নেব। তো এভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। তো একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঘন করে শক্ত করে নিতে হবে ময়দাটাকে, তা না হলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তো দেখো 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমার ময়দাটা কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে। তো যখনই দেখবে ময়দাটা কড়াই থেকে ছেড়ে আসছে তখনই বুঝতে হবে যে ডোটা খুব সুন্দরভাবে পারফেক্ট রেডি হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো অন্যদিকে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তো প্লেটের গায়ে ভালোভাবে ঘিটা লাগিয়ে নিতে হবে। তো ঘিটা লাগিয়ে নেওয়ার পর যে ময়দাটা আমি দুধ দিয়ে জাল করে রেখেছি, যে ময়দার ডোটা আমি তৈরি করে রেখেছি দুধ দিয়ে, সেটাই আমি এখন প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। তো গরম গরমই কিন্তু এটাকে প্লেটের মধ্যে বা যে কোনো একটা পাত্রের মধ্যে দিয়ে সুন্দর একটা শেপ করে বসিয়ে দিতে হবে। তো দেখো এখন আমি এটাকে সুন্দর করে যাতে সেট হয়ে যায় তার জন্য গরম গরম অবস্থাতে চেপে চেপে ভালোভাবে সেট করে নিচ্ছি। তো হাত দিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। তো এখন অবশ্যই হাতে একটু ঘি লাগিয়ে নেবে, তা না হলে হাতে এটা লেগে যেতে পারে, অসুবিধা হতে পারে। তো দেখো হাত দিয়ে আমি খুব সুন্দর করে সমান করে সেট করে বসিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে কিছু আমন্ড বাদাম আর কাজু বাদাম নিয়েছি। তো আমন্ড বাদাম আর কাজু বাদামটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন আমি এটার উপর ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এই বাদামটা দেওয়ার ফলে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। তো এখন বাদামটা ছড়িয়ে দেওয়ার পর হাত দিয়ে একটু চেপে চেপে সেট করে বসিয়ে দিচ্ছি বাদামটাকে, যাতে সুন্দর করে সেট হয়ে বসে যায় আর কাটার সময় যাতে কোনো অসুবিধা না হয়।
তো দেখো সম্পূর্ণটা আমি খুব সুন্দর করে ভালোভাবে সেট করে বসিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তোমরা যদি ফ্রিজে না রাখতে চাও, এভাবে বাইরে রাখলে 1 ঘন্টার মতো রাখতে হবে। তো আমি আধা ঘন্টা ফ্রিজে রাখার পর এখন আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। তো এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু সেট হয়ে গেছে। তো এখন কিন্তু কাটতেও কোনো অসুবিধা হবে না। তো আমি ছুরির সাহায্যে কিন্তু এটাকে কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার আজকের রেসিপিটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার এরকম নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য। তো দেখো এভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। তো এই রেসিপিটার নাম রেখেছি আমি ময়দার সন্দেস। তো দুধ আর ময়দার সন্দেশটা দেখতে কতটুকু লোভনীয় হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এটা খেতেও কিন্তু জবরদস্ত টেস্টি হয়। তো শুধুমাত্র একবারের জন্য এভাবে বানিয়ে খেয়ে দেখো, আমি বলছি ভীষণ টেস্টি আর ভীষণ মজার রেসিপি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, একবার এভাবে বানিয়ে খেয়ে তারপর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো দেখো বরফিগুলি কিন্তু আমি একটা প্লেটের মধ্যে কেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এটা দেখে কতটুকু লোভনীয় আর সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো শুধুমাত্র সামান্য পরিমাণ দুধ আর ময়দা দিয়ে কত সুন্দর একটা বরফি অথবা sandesh recipe আমি তৈরি করে নিয়েছি। তো মিষ্টি খেতে ইচ্ছে হলে একবার হলো এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি সবারই খুব ভালো লাগবে। তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাওয়ার পর প্রশংসায় একদম বন্যা বয়ে যাবে। তো আশা করছি আমার আজকে ছোটো সহজ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, যাতে আমি তোমাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। আজকের জন্য টাটা।